হ্যালো, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। হ্যাঁ, আমি বিয়ে বাড়িতে যাচ্ছি আজকে। আজকে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমি রওনা হয়ে গেছিলাম। রওনা দিয়েছিলাম কলকাতা দমদম মেট্রো স্টেশন থেকে। তো আমরা মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে গেছি, আমি আর মা। দেখো কেমন লাগছে। তারপর মেট্রো চলে এসেছিলো। আমরা মেট্রো স্টেশনের ভেতরে গিয়ে সিট পাবো নাকি তা ঠিক ছিল না, কিন্তু আমরা অলরেডি সিট পেয়ে গেছিলাম। সিট পেয়ে আমি আর ভাই বসে পড়েছিলাম। বসে আমরা একটু ফটো মটো তুলে এখানে অটোর লাইনে দাঁড়াতে হয়েছিলো অনেকক্ষণ। তারপর আমরা অটো পেয়ে গেছিলাম। অটো লাইনে যেতে যেতে একটা ফুলের দোকান দেখতে পেয়ে আমার খুব ভালো লাগলো ফুলের দোকানটা। তো ফুলের ছবিটা তুলে নিয়েছি। তারপর আমরা এখানে অলরেডি বিয়ে বাড়িতে ঢুকে গেছি। বিয়ে বাড়িতে ঢুকে প্রথমে আমরা বউকে দেখে নিলাম। বউকে দেখার পর আমরা স্টার্টারে চলে গেছিলাম। স্টার্টারে ছিল এখানে বেবিকর্ন। বেবিকর্ন থেকে আমরা বেবিকর্ন খাইনি কেন আমার ভালো লাগে না, তাই জন্য আমি একটু কফি নিয়ে নিলাম। কফি নেওয়ার পর আমরা এখানে স্ন্যাক্স দেখেছিলাম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া একটু নিলাম। আর এখানে তো বলোই না, এখানে যা লাইন ছিল ফুচকার না, তাই জন্য খাইনি। তো আমরা এখানে চলে এসেছি মেন কোর্সে। মেন কোর্সে দেখো কী কী আছে। তো এখানে মেন কোর্সে ছোলা ছিল, তারপর নান ছিল, এখানে স্যালাড ছিল, ডিমের ডেভিল ছিল, রাইস ছিল, প্লেন রাইস, এটা আর কি একটা ছিল, এটা জানি না কী ছিল, তো খাইনি আমি। তো এখানে দই কাতলা ছিল মেন কোর্সে। তো মানে মানে কি বলবো, এখানে মাটন আসছে আর শেষ হচ্ছে, আসছে আর শেষ হচ্ছে। আমি দুবার দেখলাম মাটন। আমি 2 মিনিটে ভিডিও করতে করতে তিনবার মনে হয় মাটন ডিশে চলে এসেছিলো, ঠিক আছে। তারপরে এখানে ডেজার্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর আইসক্রিম, যেটা খুব লোভনীয়। আমি লাস্টে তো আইসক্রিম অনেকটাই খেয়েছি। তো আমি নিয়ে নিয়েছিলাম প্লেটটা একটু মুছে নিয়েছিলাম, কেন প্লেটে হয়তো নোংরা থাকতে পারে, তাই জন্য আমি একটু না খুঁতখুঁতে ভাব আছি এগুলোতে। তো আমি চামচটা আর সেটা একটু ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পর এবার আমি দেখো কী কী নিচ্ছি। আমি তো মাটন খাই না, তো মাটন নিয়ে নিয়ে আমি নিয়ে নিচ্ছি এখান দিয়ে নান আর একটু চানা মশলা। চানা মশলা খেতে টেস্ট হয়েছিলো, বাট আমি খাইনি কেন অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য। তো আমি এখানে নিয়ে নিচ্ছি নান। তো বুফে সিস্টেম করেছিলো যেহেতু, তো বসে খাওয়ার মতো কোনো ইয়ে ছিল না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আমরা বসেছিলাম একটু টেবিল নিয়ে। তো দেখে না আমি কী কী নিচ্ছি। এটা চানা মশলা ছিল। চানা মশলাটা হালকা স্পাইসি করেছিলো, জানি না কেন হালকা স্পাইসি ছিল, তার মধ্যে আলু ছিল, আরও অতটা খেতে ভালো লাগছিলো না। তো আমি এখানে স্যালাড নিয়ে নেবো। স্যালাডে অনেক কিছুই ছিল, শসা ছিল, পেঁয়াজ ছিল। তো আমি শসাটাই বলেছিলাম দিতে, তো দিয়েছে উনি, শসা পেঁয়াজ দুটোই দিয়ে দিয়েছিলো। তো লাইন ধরে ধরে যাচ্ছিলাম, আমার খুব হাসি লাগছিলো যে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো আমাকেও দিয়ে দিয়েছিলো স্যালাড। আমি স্যালাড নিয়েছিলাম। স্যালাডের আমি যা যা নিয়েছি অল্প করেই নিয়েছি। আমার সত্যি কথা বলতে ভালো লাগেনি যেগুলো। তো আমি একটু ডিমের ডেভিলটা নিয়ে নিয়েছি। ডিমের ডেভিলটা খেয়েছি, কিন্তু ডিমের ডেভিলটার মধ্যে ডিমটাই খেয়েছি, ডেভিলটা আর খাইনি। তো আমি এখানে খেয়ে নিচ্ছি। আর এখানে আমার ভাই মনে হয় কিছু একটা দিচ্ছিলো, যাই হোক না কিছু একটা শসা বা কিছু চেয়েছিলো, যাই হোক।
তো আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। খাওয়ার মধ্যে আমি এইটুকুনি জিনিস খেয়েছি, আর লাস্টে একটু কী বলবো চাটনি পাঁপড় মিষ্টি এগুলোই খেয়েছিলাম। কেন আমি যেহেতু রাইস খাবো না, কেন রাইস খেয়েছি অল্প একটু খেয়েছিলাম ভাইয়ের কাছ দিয়ে নিয়ে হয়তো। আর আমি এখান থেকে যা যা খেয়েছি অল্প করে পেট ভরেই খেয়ে নিয়েছিলাম। আর আমি রাইস খাইনি, আর মাটন যেহেতু খাই না তো মাটন খাইনি, ডিমের ডেবিলটা খেয়েছি, খেয়ে ভালো লেগেছে আমার। আমার ভাই এখন ভাত আনতে যাচ্ছে, বলছে আমি ভাত আনতে যাবো ওর। তারপর আমি লাস্ট এখানে ডেজার্টে এটাই খেয়ে আমি পেট ভরিয়ে, দেখো এবার আমি কী করেছি, দুই থাক ভরে আমি আইসক্রিম। আমার ভাই বলছে তোকে দুই থাক কেন দিয়েছে, এই নিয়ে একটু ভাই আমার একটু রাগে হয়েছিলো। তারপর আমরা সবাই ছবি তুলে চলে এসেছি। কেমন লাগলো বলো আমার ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট।